কলকাতার ব্যস্ত শহরের ভিড় থেকে খানিকটা দূরে আছে একটা অচেনা বাস স্টপ। দিনের বেলা হয়তো সেখান দিয়ে বহু মানুষ যাতায়াত করে, কিন্তু রাত নামলেই চেনা রাস্তাটা যেন অন্য জগতে ঢুকে পড়ে। লোকমুখে শোনা যায়, রাত 12টার পরে সেখানে একটি অদ্ভুত বাস আসে, যার হেডলাইটে লালচে আলো আর গায়ে কোনো নম্বর নেই। কেউ বলে সেই বাসে চড়লেই মানুষ উধাও হয়ে যায়, আবার কেউ বলে যারা কোনোভাবে ফিরে আসে তারা আর আগের মতো থাকে না, তাদের চোখ মুখে লেগে থাকে ভয়ের ছাপ। আজ আমি নিয়ে এসেছি এক ভয়ঙ্কর গল্প, অদ্ভুত রাতের বাস স্টপ। গল্পের নায়ক অমিত, এক সাধারণ অফিস কর্মী। কাজের চাপে রাত করে বাড়ি ফেরার পথে তাকে দাঁড়াতে হয় সেই অভিশপ্ত বাস স্টপে। সেদিন রাতেও সে ভেবেছিল শেষ বাসটা ধরে বাড়ি ফিরবে, কিন্তু অচেনা এক বাস এসে দাঁড়ালো তার সামনে। একটা বাস যার যাত্রীদের মুখ যেন ধোঁয়াটে আর কন্ডাক্টরের চোখে এক অদ্ভুত শূন্যতা। অমিত জানতো না এই যাত্রা আর সাধারণ কোনো যাত্রা নয়। একের পর এক অদ্ভুত ঘটনা, অচেনা স্টপেজ আর ভয়ঙ্কর যাত্রীদের মুখোমুখি হতে সে বুঝতে পারল কিছু একটা অস্বাভাবিক ঘটতে চলছে। সে কি পারবে এই দুঃস্বপ্নের হাত থেকে বাঁচতে, নাকি সেও হারিয়ে যাবে সেই অভিশপ্ত বাসের যাত্রীদের মতো? তাহলে চলুন শুনে নেওয়া যাক এক রহস্যময় আর শিহরণ জাগানো গল্প, অদ্ভুত রাতের বাস স্টপ। অমিত অফিস থেকে দেরি করে ফিরছিল। দক্ষিণেশ্বর থেকে তার বাড়ি অবধি শেষ বাস রাত 11টার মধ্যে ছেড়ে দেয়, কিন্তু আজ কাজের চাপে ছুটি হলো প্রায় 10:30টায়। দ্রুত ট্রেনে এসে নামতেই ঘড়ির কাঁটা 11টা ছুঁয়েছে। বাস স্টপে পৌঁছে সে দেখল পুরো স্টপেজ আর কেউ নেই। রাস্তায় দুপাশে ঝুপঝুপে গাছ, মাঝে হাইওয়ের মতো প্রশস্ত রাস্তা, কিন্তু চারপাশ নিস্তব্ধ। অমিত মনে মনে বিড়বিড় করল, আশা করি শেষ বাসটা এখনো যায়নি। একটু পরে দূর থেকে হেডলাইট দেখা গেল। আমি স্বস্তির নিঃশ্বাস ফেলল, কিন্তু বাসটা কাছে আসতে গিয়ে অদ্ভুত লাগলো। হেডলাইটটা যেন সাদা নয়, হালকা লালচে। বাসের গায়ে কোনো নাম বা নম্বর নেই। বাস থামতেই দরজা খুলল। কন্ডাক্টরের মুখে কোনো কথা নেই, শুধু হাত ইশারা করে ডাকলো। অমিত উঠে বসলো। বাসে মোট তিনজন যাত্রী। প্রথমজন একজন বয়স্ক মহিলা, মাথায় সাদা ওড়না, মুখ ঢাকা। দ্বিতীয়জন কলেজ পড়ুয়া ছেলের মতো, কিন্তু চোখে কেমন অদ্ভুত দৃষ্টি, চোখ পিটপিট করে না। তৃতীয় জনের চেহারা স্পষ্ট বোঝা যায় না, মুখটা অন্ধকারে ঢেকে আছে। বাসটা ছাড়তেই অমিত খেয়াল করলো রাস্তায় কোনো আলো নেই, অথচ বাসের জানালা দিয়ে বাইরের দৃশ্য স্পষ্ট দেখা যাচ্ছে। আশেপাশের সব দোকানপাট, বাড়িঘর উধাও। মনে হচ্ছে বাস অন্য কোনো জগতে ঢুকে পড়েছে। হঠাৎ কন্ডাক্টর পাশ থেকে ফিসফিস করে বলল, টিকিট কাটার দরকার নেই, সিটে বসে থাকুন। অমিত আঁতকে উঠল, কারণ সে তো কিছুই বলেনি। কন্ডাক্টর যেন তার মনের কথা পড়তে পারছে। বাস থামতে লাগলো কয়েক জায়গায়, কিন্তু প্রতিটা স্টপেজে চেনা মানুষ নেই। কেউ কেউ বাসে উঠছে, কিন্তু তাদের মুখ স্পষ্ট নয়, যেন ধোঁয়াটে ছবি। একবার অমিত জানালা দিয়ে দেখল এক কিশোর রক্তে ভেসে পড়ে আছে, আর বাসের যাত্রীদের মধ্যে কেউ হেসে উঠল। সেই হাসিটা কানে লেগে রইল, কোনো মানুষের মতো নয়, যেন গভীর গুহার ভেতর প্রতিধ্বনি। অমিত বুঝতে পারল কিছু একটা গন্ডগোল আছে। সে নামতে চাইলে কন্ডাক্টর মৃদু হেসে বলল, যখন নামার সময় হবে তখন নামতেই পারবেন। রাত 12টার ঘন্টা বাজার সঙ্গে সঙ্গে বাস থামলো এক ভাঙা স্টপেজে। আশেপাশে শুধু কুয়াশা। এক এক করে যাত্রীরা নামতে শুরু করলো। বয়স্ক মহিলার মুখে কাপড় সরে গেল, দেখা গেল মুখে কোনো চামড়া নেই, কেবল হাড় আর দাঁত। কলেজ পড়ুয়ার ছেলেটার চোখ হঠাৎ রক্তলাল হয়ে গেল, আর তৃতীয় জনের মুখ স্পষ্ট হতেই অমিত চমকে উঠল। এ তো তার ওই ছোটবেলার বন্ধু রাহুল, যে বহু বছর আগে এক দুর্ঘটনায় মারা গিয়েছিল। রাহুল হেসে বলল, তোকে নিতে এসেছি অমিত, অনেক দিনের অপেক্ষা শেষ হলো। অমিত ভয়ে দরজার দিকে ছুটতেই কন্ডাক্টর গম্ভীর গলায় বলল, এখান থেকে কেউ পালাতে পারে না। হঠাৎ বাসের ভেতর অদ্ভুত গরম হয়ে উঠল, যেন আগুনের ভাটা। যাত্রীরা সবাই ধীরে ধীরে বিকৃতির চেহারা হয়ে উঠছে। অমিতের গলায় শ্বাসরোধ হয়ে আসছে। কিন্তু হঠাৎ তার হাতে ধরা পড়ল পকেটে থাকা ছোট্ট তাবিজ, মায়ের দেওয়া, যা সে কখনো খোলে না। তাবিজটা শক্ত করে চেপে ধরতেই এক ঝলকে আলো বাসের ভেতরে ছড়িয়ে পড়ল। সব যাত্রীরা একসঙ্গে চিৎকার করে উঠল, এক কান ফাটা শব্দ। তারপর হঠাৎ সব অন্ধকার। অমিত হুঁশ ফিরতেই দেখে সে সেই আগের বাসস্টপেই বসে আছে। ভোরের আলো ফুটেছে, চারপাশের লোকজন, কোনো বাস নেই, কোনো কন্ডাক্টর নেই, কিন্তু পকেটের তাবিজটা গরম হয়ে আছে আর হাতে হালকা পোড়ার দাগ। লোকজনের ভিড় থেকে কেউ বলল, ভাই, এখানে দাঁড়িও না, শোনা যায় রাত 12টার পরে এ বাস স্টপ ভালো না। অমিত কোনো কথা বলল না, শুধু হেঁটে চলে গেল। কিন্তু পিছনে তাকিয়ে দেখল স্টপেজের বেঞ্চের লাল দাগ, যেন কারো হাতের ছাপ।